আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম শিম দিয়ে পুঁটি মাছ মেখে রান্না করে দেখাবো। যাক, কথা না বাড়িয়ে রান্না শুরু করা যাক। এখন আমি একটা পাত্রের মধ্যে শিম দিয়ে দেব, পেঁয়াজ কুচি দিয়ে দেব, কাঁচামরিচ, 1 চা চামচ হলুদ মরিচ গুঁড়ো, লবণ পরিমাণ মতন, অল্প পরিমাণে আদা রসুন বাটা, তেল পরিমাণ মতন দিয়ে আমি এখন ভালো করে মেখে নেব। এই যে আমি মেখে নিয়েছি, এখন আমি পুঁটি মাছ দিয়ে ভালো করে মেখে নেব। মাখা তরকারি যদি ভালো করে না মেখে নেই তাহলে খেতে মজা লাগে না, আর যদি ভালো করে মেখে নেই তাহলে অনেক মজা লাগে মাখা তরকারি রান্না। এই যে মাখা হয়ে গেছে, আমি এখন পরিমাণ মতন পানি দিয়ে দেব। পানি দিয়ে আমি এখন চুলায় বসিয়ে দেব। বসিয়ে দিয়েছি, এখন আমি ঢাকনাটা ডেকে দেব। এই যে আমি আবার ঢাকনাটা তুলে ফেললাম। এই যে আমার রান্নার মধ্যে সিম সিদ্ধ হয়ে আসছে, আমি এখন আরেকটু পর নামিয়ে ফেলবো। এই যে আমার রান্না আর হয়ে আসছে, আমি এখন ধনেপাতা কুচি উপরে দিয়ে দেব। দিয়ে আমি আর একটু পর নামিয়ে ফেলবো। এই যে আমার রান্না হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। এই যে আমি পরিবেশন করলাম। এই দেখুন আমার রান্নাটা। এভাবে রান্না করে খেয়ে আমার কাছে মজা লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, কিন্তু আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আমার কাছে ভালো লেগেছে বলে আপনাদের কাছে আমি এই রান্নাটা শেয়ার করলাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে ট্রাই করে দেখতে পারেন। আর আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে jara kitchen, like subscribe দিয়ে পাশে থাকবেন। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।